সকালের সোনালি রোদ্দুর জানালার ফাঁক গলিয়ে ধারার মুখে পড়তেই ধারার ঘুম ভেঙে গেল। ঘন পল্লব বিশিষ্ট চোখ জোড়া খুলতেই লাফিয়ে উঠল। অনেক বেলা হয়ে গেছে, এতক্ষণ কিভাবে ঘুমিয়ে রইল সে? ঝটপট বিছানা থেকে নেমে মাথার এলোমেলো চুলগুলো হাত খোপা করে নিল। ফ্রেশ হয়ে এসে বাইরে বেরিয়ে দেখল বাড়িতে কেউ নেই। উঠোনের কোনায় চোখ পড়ল শুদ্ধকে। একটা নাম না জানা গাছের চারা নিয়ে কি যেন করছে সে। শুদ্ধদের বাড়ির সামনে একটু বাঁদিকে মাটির রান্নাঘর, রান্নাঘরের সামনেই টিন দিয়ে বেড়া দেওয়া ডিপ কলের গোসলখানা। এরপর থেকে পাশের বাড়িগুলোর সীমানা শুরু। ডান দিকে বড় বড় মেহগনি গাছ দাঁড়িয়ে জঙ্গলের মতো হয়ে আছে। তারপরেই স্বচ্ছ পানির পুকুর। শুধু সেখানে দাঁড়িয়েই আছে। দাঁড়া একবার রান্নাঘরের ভেতরে উকি দিল। শুদ্ধ নিজের কাজে মগ্ন থেকেই বলল, আম্মা গেছে পাশের বাড়ি, চুমকি গেছে স্কুলে, পাবেন না কাউরে এখন। দাঁড়া একটু থতমত খেয়ে গেল। এই লোকটার কি কোনোভাবে মানুষের মন পড়ে ফেলার ক্ষমতা আছে? দাঁড়া যখনই যা ভাবে সবটা কিভাবে ঠিকঠাকই বলে দেয়। দাঁড়া ঠায় দাঁড়িয়ে রইল। শুধু দাঁড়াকে পাশ কাটিয়ে ঘরে চলে গেল। ফিরে এলো একটা শপিং ব্যাগ নিয়ে। দাঁড়ার দিকে বাড়িয়ে দিয়ে বলো, এর মধ্যে দুটো থ্রি পিস আছে, শাড়ি পরা যেহেতু অভ্যস্ত নন পরতে হবে না। ধারা এবারও অবাক হলো। সারাক্ষণ শাড়ি পরে থাকতে তার সত্যিই অসুবিধা লাগছিল। বিয়ের আগে তো তেমন পরা হয়নি, কিন্তু এই কথাটা তো সে কাউকে বলেনি, তাহলে জানলো কি করে? শুধু বলে উঠল, শাড়ি পরে যেভাবে হাঁটেন দেখলেই বোঝা যায়, এটা মুখ ফুটে বলতে হয় না। ধারা এবার সাংঘাতিক চমকে উঠে ব্যাগটা ধরে অন্যদিকে ঘুরে দাঁড়ালো। এই লোকটার থেকে সাবধানে থাকতে হবে, এ তো দেখছি সে যা ভাবে সবই ধরে ফেলে। শুধু চলে যেতে নিয়েও আবার দাঁড়িয়ে ধারাকে বলল, গোসলখানা এদিকে, সাবধানে যাবেন, দেখবেন আবার অজ্ঞান হয়ে যান না যেন। আপনি তো আবার কথায় কথায় জ্ঞান হারিয়ে ফেলেন, কুকুর দেখে জ্ঞান হারিয়ে ফেলেন, কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেলেন, তারপর আবার আমাকে আপনার শাড়ি পাল্টে দিতে হবে, আর আপনি জ্ঞান ফিরে আকাশ থেকে টপকে পড়ার মতো এক্সপ্রেশন দিবেন। শুধু চলে যেতে নিল। ধারা চট করে শুধু দিকে ঘুরে তাকালো। এই লোকটা এমন কেন? ধারা এখন ভালো মতোই জানে সেদিন রাতে শুধু তার শাড়ি পাল্টায়নি, তবুও এখনো এমন ভাবে বলছে যেন সেই করেছে। ধারা দ্রুত বলে উঠল, আমি জানি আপনি সেদিন আমার শাড়ি পাল্টাননি, চুমকি বলেছে। শুধু দাঁড়িয়ে পড়ল। পেছনে ধারার দিকে ঘুরে ঠোঁটের রেখা প্রসারিত করে মৃদু হাসির ঝলক তুলে বল, বাহ, আপনাকে কেউ বললো আর আপনি সত্যিই নিজের থেকে বিশ্বাস করে ফেলেছেন? অবিশ্বাস্য। না মানে এইবার আপনাকে কেউ বলে দেয়নি যে এটা বিশ্বাস যায় কি করা যায় না, একে একে বিশ্বাস করে ফেলেন। ইমপ্রেসিভ।
শুধু চলে গেল, আর সেদিকে তাকিয়ে ধারা সরু চোখে তাকিয়ে রইল। দু তিন বাক্যর একটা কথাতেও ধারাকে কয়বার ঠান্ডাভাবে খোঁচা মেরে দিল লোকটা। খোঁচা মারার একটা সুযোগও ছাড়তে চায় না, খোঁচা মারার রাজা যেন। এর নাম শুদ্ধ না রেখে খোঁচা রাজ রাখা উচিত ছিল। ধারা বিড়বিড় করে বলে উঠল, খোঁচা রাজ। একটু পর ধারা শুদ্ধর দেওয়া একটা থ্রি পিস পরিধেয় করে আরেকটা থ্রি পিস আর গামছা হাতে নিয়ে বেরিয়ে এলো। সকালে ওঠার পর থেকেই কেমন যেন ব্যবসা গরম লাগছে। ভাবলো গোসলটা তাড়াতাড়ি করে নেওয়া যাক, কিন্তু গোসলখানার সামনে যেতে ধারা থমকে দাঁড়িয়ে রইল। গ্রামের বাড়ির কল, বেড়ার গায়ে দরজায় শুধু একটা কাপড়ের পর্দা ঝুলানো। বাড়ির আশেপাশের মানুষজন একটু পরপরই এই আসছে আর এই যাচ্ছে। কেউ খাবার পানি নিতে আসে, কেউ জামা কাপড় ধুতে আসে। ধারার ভীষণ সংকোচ হতে লাগলো। গ্রামে হলেও ওদের নিজেদের বাড়িটা পাকা দালানের, ঘরের মধ্যে পাকা বাথরুম, গোসলখানা। ছোটবেলা থেকেই তাই ব্যবহার করে আসছে সে। এখন হঠাৎ করে এমন খোলা গোসলখানায় গোসল করতে ধারার কেমন যেন লাগছে। গোসল করার সময় যদি কেউ এসে পড়ে, গ্রামের মহিলাদের কাছে এসব তো আবার কোনো ব্যাপারও না। এরা একজনের গোসলের মধ্যেও অনায়াসে ঢুকে পড়ে। যদিও মেয়েরা মেয়েরাই, তবুও ধারার তো অভ্যাস নেই এসবের। ওর ভীষণ অস্বস্তি হয়। শুধু বাড়ির পাশে ওই চারাটা লাগিয়ে খেতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ধারাকে এভাবে কলের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে হয়তো কিছু বুঝতে পারল। খেতে যাওয়া বাদ দিয়ে তাই সে ধারার কাছে এসে বলল, ধারা, কোনো সমস্যা? হঠাৎ শুধু কণ্ঠ শুনতে পেয়ে ধারা খানিকটা চমকে উঠল। তাকিয়ে বলল, না, কিছু না। শুধু একবার গোসলখানার দিকে তাকিয়ে কিছু ভেবে বলল, আপনার ওড়নাটা দেখি দিন তো। ধারা ওর গায়ের ওড়নাটা হাত দিয়ে চেপে ধরে ভেবাচাকা খেয়ে বলল, কে? ধারা কি ভেবেছে বুঝতে পেরে শুদ্ধ একটু লজ্জাবোধ করে দ্রুত বলল, আরে আপনার হাতের ওড়নাটার কথা বলেছি, যেটা গোসলের পর পরবেন, গায়ের ওড়নার কথা বলিনি। ধারা ভীষণ লজ্জা পেল। অনত মুখে হাতের সুতি ওড়নাটা শুদ্ধর হাতে দিল। ওড়না নিয়ে শুদ্ধ টিনের বেড়ার পর্দা ভালো করে টেনে দিয়ে তার উপর আবার ওড়না দিয়ে দিল। পর্দার কোনা টেনে টিনের বেড়ার গায়ে আটকে দিল, যাতে বাতাসে না উড়ে যায়। তারপর ধারাকে বলো, এখন বাইরে থেকে কিছুই দেখা যাবে না, আপনি যান, কেউ আসবে না, আসলে আমি মানা করে দিব। আপনার গোসল না হওয়া পর্যন্ত আমি বাইরে দাঁড়িয়ে থাকব। না থাক, আপনি শুধু শুধু কষ্ট করে। ধারাকে থামিয়ে দিয়ে শুদ্ধ আবারও বলো, আপনি যান। ধারা আর কিছুই বলল না। গোসলখানার ভেতরে গিয়ে হাতের জামা কাপড় টিনের বেড়ার উপরে রেখে দিল। বেড়া ভালো উঁচু করে দেওয়া, বাইরে থেকে তাকালে শুধু ধারার চোখ দেখা যাবে এমন। মাথার উপর খোলা আকাশ, দিনের আলোতে ভেতরটা একদম ফকফকে উজ্জ্বল। ধারার জন্য এমন পরিবেশ একেবারেই নতুন। ওর ভীষণ লজ্জা হতে লাগলো। নিজেকে অনাবৃত করে লাজুক মুখে ও একবার বাইরে শুদ্ধর দিকে তাকালো। হাতে একটা ডাল নিয়ে আনমনেই লোকটা নিচের দিকে তাকিয়ে মাটিতে আঁকিবুকি করছে।
তখন থাকতে মানা করলেও শুধু থেকে যাওয়ায় ধারার কাছে ভালোই লেগেছে, একটু আশ্বস্ত তো হতে পারল। এরপর অনেকটা সময় কেটে যায়। ধারা যখন বসে বসে বালতি থেকে মগ দিয়ে গায়ে পানি ঢালছিল, তখন হঠাৎ ওর কানে আসে কারো পায়ের শব্দ। মনে হচ্ছে যেন গোসলখানার দিকেই এগিয়ে আসছে সে। ধারা খেয়াল করলো অনেকক্ষণ ধরে শুদ্ধ কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। এতক্ষণ তো তবুও গাছের ডালের নাড়াচাড়ার খানিক শব্দ আসছিল, এখন তো ওই পায়ের শব্দ ছাড়া সবই নিশ্চুপ। শুদ্ধ কি তবে চলে গেল? কে আসছে কে জানে। পায়ের শব্দটা শুনে মনে হচ্ছে অনেকটাই কাছে চলে এসেছে। আতঙ্কে জমে গিয়ে ধারা সিমেন্টের পাকা থেকে ভেজা জামাটায় গায়ে জড়িয়ে ধরল। ঠিক তখনই ওর কানে আসে শুদ্ধ কণ্ঠ। শুদ্ধ কাউকে বলছে, ভাবি প্লিজ এখন যাবে না, ধারা গোসল করছে, একটু পরে আসুন। পাশের বাড়ির বড় বউ নাজমা কাঁধ থেকে কলসিটা নামিয়ে রেখে বলো, তাতে কি হয়েছে ভাই, আমি কি পুরুষ মানুষ নাকি? আমি গেলে কি অসুবিধা? পানিটা যাইয়ে নিয়ে আসি গা, বেশিক্ষণ লাগবো না। কথাটা বলে নাজমা আবারও কলসি নিয়ে এগোতে নিল। শব্দ পেয়ে ধারা জামা পেঁচিয়ে ধরে চোখ বন্ধ করে ফেলল। শুধু তাড়াতাড়ি নাজমাকে আটকে বলো, না ভাবি একটু পরে আসুন প্লিজ। ধারা লজ্জা পায়, আসলে ওর অভ্যাস নেই তো। আপনি না হয় কলসটা রেখে যান, দরকার পড়লে আমি গিয়ে পানি ভরিয়ে আপনাকে দিয়ে আসবো। নাজমা ঠোঁটে দুষ্টুমির হাসি ফুটিয়ে বলো, ও বুঝলাম এখন ভাই, তুমি তাইলে দাঁড়াই দাঁড়াই বউরে পাহারা দিতাছো, বউরে একলা একলাই দেখবা, অন্য কাউরে আর দেখতে দিবা না। ভেতর থেকে ওদের কথা শুনে ধারা লজ্জায় লাল হয়ে গেল। শুদ্ধ আর কি বলবে, এখন যে করেই হোক নাজমার গোসলখানার যাওয়া আটকাতে হবে। অন্যভাবে কিছু বললে আবার সেটা নিয়ে মাইন্ড করে বসতে পারে। তাই নাজমার কথাতেই তাল মিলিয়ে মুখের হাসি প্রসারিত করে লাজুক ভাব ধরল। নাজমা দুষ্টুমির ছলে বলতেই লাগলো, আচ্ছা তাইলে আমি যাই, তোমার আর আমারে কষ্ট কইরা পানি ভইরা দিতে হইব না, আমি কলস নিয়েই যাই। দেবর্গ দিয়া কি আর এত কাজ করাইতে পারি? তুমি না হয় তোমার বউরেই পাহারা দাও। নাজমা চলে যাওয়ার পর আরো দু তিনজন মহিলা এলো, সবাইকে একইভাবে আটকালো শুদ্ধ। শেষমেশ সবাইকে ফেরত পাঠিয়ে দিয়ে শুদ্ধ হাঁপ ছেড়ে বাঁচল। ধারা মৃদু হাসল, না মানুষটা কথা দিয়ে কথা রাখে, ধারাকে একা ফেলে যায়নি, একে বিশ্বাস করাই যায়। চুমকি সন্ধ্যা থেকেই বই নিয়ে ঘুমে ডুলছে। তার ইচ্ছে করছে এখন একটা বালিশ মাথায় দিয়ে ঘুমিয়ে থাকতে। এই মুহূর্তে যদি সে একটু ঘুমোতে পারতো তাহলে তার চাইতে শান্তির ব্যাপার বোধহয় পৃথিবীতে আর অন্য কিছু হতো না। কিন্তু এই শান্তির ব্যাপারটা এখন সংঘটিত হতে দেওয়া যাবে না। মাহতাব ভাই যদি দেখে চুমকির পড়া বাদ দিয়ে ঘুমাচ্ছে তাহলে চুমকির খবর আছে। তা যদি এক দুদিন এরকম হতো, চুমকি তো প্রতিদিনই পড়তে বসলেই ঘুম পায়। সে জিমিয়ে পড়ে আবারও মাথা ঝাঁকি দিয়ে চোখ বড় বড় করে তাকায় বইয়ের দিকে। এই চোখ বন্ধ হতে দেওয়া যাবে না, কিছুতেই না।
খোদেজা সিমেন্টের মেঝেতে বসে বটি দিয়ে কচুরলতি বেছে রাখছিল। কাজের প্রতি দৃষ্টি থাকলেও তার মন খানিকটা অন্যমনস্ক। আজকেই সে জানতে পেরেছে তার ছেলের বউ বিয়েতে রাজি ছিল না, বাপে জেদের বসে বিয়ে দিয়েছে। প্রথম থেকে খোদেজার একটু কেমন কেমন যেনই লাগছিল। সবকিছু কেমন যেন স্বাভাবিক লাগছিল না ওদের স্বামী স্ত্রীর সম্পর্কের ভেতর। শুদ্ধর রুমের জানলাটা ভেঙেছে আজ কতদিন হলো, তবুও শুদ্ধর মধ্যে ওটা মেরামত করার লক্ষণও নেই। স্বামী স্ত্রী আলাদা ঘুমোচ্ছে, তবুও দুজনের মধ্যে কারো কোনো গরজ নেই। দুজনেই স্বাচ্ছন্দ্য নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছে। এসব সহ আরও নানা কারণে খোদেজার খটকা লাগছিল। এ কারণে আজ নিজ থেকে খোদেজা একজন মিস্ত্রি ডেকে জানালা ঠিক করিয়েছে। তারপর নিজের সন্দেহ আর চেপে না রাখতে পেরে কথায় কথায় শুদ্ধকে সবটা জিজ্ঞাসা করে বসে খোদেজা। শুদ্ধ স্পষ্ট কথার ছেলে, কথার মধ্যে কোনো মিথ্যা, হেয়ালিপানা, ছলচাতুরি, ভানটান রাখা তার স্বভাবে নেই। তাই সে সবটা খুলে বলে তার মাকে। তাছাড়া ভবিষ্যতেও এ নিয়ে ওর মায়ের সাহায্যের প্রয়োজন হতে পারে, এটা ভেবে শুদ্ধ বলে দেয়। কথাটা শোনার পর থেকেই খোদেজার ভালো লাগছে না। একটাই ছেলে তার, কত শখ করে পছন্দের মেয়ের সাথে বিয়ে দিল, সেটাতেও হয়ে গেল গরমিল। মেয়েটার উপরও রাগ হচ্ছে না, মেয়েটার কি দোষ? বাপ মা চাইলে কি আর মাইয়ে মানুষ না করতে পারে? মাইয়েটার চেহারাটাই এত নিষ্পাপ যে তাকালে খোদেজার রাগ বা বিরক্তি অন্য কিছুই ভাবতে পারে না। তার শুধু রাগ হয় নিজের ভাগ্যের উপর। সবটা কি স্বাভাবিক হতে পারত না? শুদ্ধ নিজের রুমের বারান্দায় দাঁড়িয়ে নিচে রাস্তায় দাঁড়ানো আবুলের সাথে চেঁচিয়ে কথা বলছিল। ধারা একগাদা জামা কাপড়ে স্তূপ নিয়ে রুমের মধ্যে দাঁড়িয়ে রইল। জামাগুলো তার নিজেরই। রুমের জানালা যেহেতু ঠিক হয়ে গেছে, তাই খোদেজা বলেছে তার জামা কাপড় সব লাগেজ থেকে বের করে শুদ্ধ রুমে গিয়ে গুছিয়ে রাখতে। কিন্তু কতক্ষণ ধরে এইভাবে জামা কাপড় হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ধারা, শুদ্ধর কোনো টেরও নেই। সে তো বারান্দায় দাঁড়িয়ে কথা বলায় ব্যস্ত। এখন ধারা জামা কাপড়গুলো কোথায় রাখবে সেটা তো জিজ্ঞেস করে নিতে হবে নাকি? সে বারান্দাতেও যেতে পারছে না, নিচে একটা লোক দাঁড়িয়ে আছে। এভাবে যেখানে সেখানে যাওয়া ঠিক হবে না। ধারা বুঝতে পারলো এভাবে হবে না, শুদ্ধকে ডাকতে হবে। কিন্তু ডাকবে কিভাবে এইটা বুঝতে পারছে না। ধারা কিছুক্ষণ মৃদু মৃদু স্বরে শুনুন শুনুন বলে ডাকলো, কিন্তু শুধু শুনলো না। এরপর মুখ দিয়ে কিছু অদ্ভুত আওয়াজ করলো শুধু ধ্যান পাওয়ার জন্য, তাতেও কাজ হলো না। এরপর কি করবে না করবে বুঝতে না পেরে টি টেবিলে রাখা একটা স্টিলের বাটি মেঝেতে ফেলে দিল। ছনছন আওয়াজ পেয়ে শুধু দ্রুত ভেতরে চলে এলো। এসে বলো, কি হয়েছে? ধারা বলো, বাটি পড়ে গেছে। শুধু দুষ্টুমির ছলে বলো, ও আমি তো ভাবলাম আপনি পড়ে গেছেন। ধারা সরু চোখে তাকালো। লোকটার মুখটা লম্বাটে, হালকা ফর্সা মুখে কুচকুচে কালো ঘন ভ্রু সবসময় একটা ব্যক্তিত্বের আভা ধরে রাখে। চেহারার মধ্যে এক ধরনের স্পষ্ট ভাব বিরাজমান। কোনো সংকোচ নেই, কোনো জড়তা নেই, সবকিছু যেন পানির মতো স্বচ্ছ। আর এই পানির মতো স্বচ্ছতায় সারাক্ষণ শুধু ধারাকে খোঁচা মারার ফন্দি। শুধু বলো, পড়েছে কিভাবে? ধাক্কা খেয়েছিলেন টেবিলের সাথে? না মানে আমি ইচ্ছে করে ফেলেছি। শুধু অবাক হয়ে বলো, কেন? আপনাকে ডাকার জন্য। কেন? আমার নাম কি দোষ করেছে? এটা তো আর শহর না গ্রাম, আমি নাম ধরে ডাকলে অন্যরা খারাপ বলতে পারে।
অন্যদের খারাপ বলার কি আছে? আমি তো নিজেই আপনাকে বলছি আমার নাম ধরে ডাকতে, নয়তো এভাবে যদি আপনি আমার সুন্দর নামটাকে ইগনোর করে এরকম দূর থেকে শুধু শুনুন শুনুন করতে থাকেন, তাহলে না জানি কবে আমি আমার নিজের নামই গুলিয়ে ফেলি আর কেউ জিজ্ঞাসা করলে বলে ফেলি আমার নাম হচ্ছে শুনুন। কথাটা বলে শুধু হেসে দিল। ধারা এই প্রথমবার খেয়াল করলো শুধু যখন হাসে তখন ওর বাম গালে একটা সুন্দর ডিম্পল ভেসে ওঠে। ধারা অনেক মেয়েদের গালে ডিম্পল দেখেছে, কিন্তু নাটক সিনেমা ছাড়া বাস্তবে এভাবে কোনো ছেলের গালে এমন সুন্দর ডিম্পল দেখেনি। তাই শুধুর হাসিতে ওরে একটা কথাই প্রথম মাথায় এলো, বাহ সুন্দর তো। রাতের খাবার শেষে ধারা রুমে আসাতেই শুধু জিজ্ঞাসা করলো, আচ্ছা ধারা, আপনাকে নাকি A+ না পাওয়ার কারণে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে? প্রশ্নটা শুনতে ধারা মাথা নিচু করে ফেলল। এমনিতেই শুধু রুমে আসায় কেমন যেন সংকোচ হচ্ছিল। রাত তো এখনো বেশি হয়নি, এত তাড়াতাড়ি রুমে আসার কোনো ইচ্ছে ছিল না ধারার। কিন্তু ধারার শাশুড়ি বলো রুমে গিয়ে ঘুমিয়ে থাকতে। সত্যি বলতে এক প্রকার খেয়ালই ছিল না ধারা যে আজ থেকে আবারও এই রুমের ধারাকে থাকতে হবে। সে তো বেশ ভালোই ছিল শাশুড়ি আর চুমকির সাথে ঘুমোতে। ধারা বলো, আপনি জানলেন কি করে? সেদিন যখন আপনাদের বাড়ি গিয়েছিলাম আপনার ভাই কথায় কথায় বলেছিল, আমি তো শুনে প্রচুর অবাক হয়েছিলাম তখন। ধারা আর কিছুই বলল না, মাথা নিচু করেই রইল। ধারাকে চুপ করে থাকতে দেখে ল্যাপটপের দিকে দৃষ্টি সরিয়ে শুদ্ধ বলল, আপনার তখন কিছু বলা উচিত ছিল ধারা। প্রসঙ্গ পাল্টাতে ধারা বলো, আচ্ছা আপনি নাকি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন? আমি তো প্রথমে ভেবেছিলাম আপনি। ধারাকে সম্পূর্ণ কথা শেষ না করতে দিয়ে শুধু বলে উঠল, চমৎকার, আপনার হাজবেন্ড কি কাজ করে সেটা না জানিয়ে আপনি বিয়ে করে ফেলেছেন ধারা। ধারার ইচ্ছে করলো নিজের মাথায় একটা বাড়ি দিতে। আজ শুদ্ধকে একটু হেসে কথা বলতে দেখে সেও ফ্রি মাইন্ডে প্রশ্নটা করে ফেলেছে। কিন্তু ধারা এটা কিভাবে ভুলে গেল? ইনি তো খোঁচারাজ, খোঁচা না মেরে কথা বললে তো ওনার পেটের ভাত হজম হবে না। নাও ধারা, এবার সুযোগ করে দিয়েছ, যখন ইচ্ছে মতো খোঁচা খাও। শুদ্ধ বলতে থাকলো, আপনার ভাগ্য ভালো যে আপনার বাবা রাগ করে কোনো পাগলের সাথে আপনার বিয়ে দিয়ে দেননি, নয়তো আমাকে দেখে তো শুধু কান্নাকাটি করেছেন, পাগল বরকে দেখলে তো বোধ হয় নির্ঘাত খুনি হয়ে যেতেন। ধারা শটান হয়ে দাঁড়িয়ে থেকে ঠোঁট চেপে শুদ্ধ কথাগুলো হজম করতে লাগলো। আর শুদ্ধর কথার ভাঁজে ভাঁজে পেছনে হাত নিয়ে আঙুল দিয়ে মনে মনে গুনতে লাগলো, 1 নাম্বার খোঁচা, 2 নাম্বার খোঁচা, 3 নাম্বার খোঁচা। শুধু বকবক করতেই লাগলো আর ধারার আঙুলের সংখ্যা বাড়তেই লাগলো। একসময় পেটের সব কথা বের করে একটা হাই তুলে উঠে দাঁড়ালো শুদ্ধ। আর ধারা নিজের আঙুলগুলো সামনে এনে দেখলো মোট 7টা খোঁচা। বাহ, 7 মিনিটের কথায় খোঁচারাজ মশাইয়ের 7টা খোঁচা, খারাপ কি? ল্যাপটপটা বন্ধ করে শুদ্ধ গিয়ে বিছানার এক পাশে শুয়ে পড়ল। ধারা এবার আবারও সংকোচে পড়ে গেল। শুদ্ধ পাশে কি ঘুমোতে হবে? অন্য কোনো উপায় কি নেই? কি করবে না করবে কিছু বুঝতে পারল না। বিছানার পাশে দাঁড়িয়ে শুধু কাচুমুচু করতে লাগলো। সেদিকে তাকিয়ে একটা ডেমকেয়ার ভাব নিয়ে শুধু বলল, একসাথে ঘুমাতে আমার কোনো আপত্তি নেই, আমার নিজের উপর কন্ট্রোল আছে। আপনার যদি মনে হয় আমার সাথে ঘুমালে আপনার নিজের উপর কন্ট্রোল থাকবে না, তাহলে আপনি আলাদা ঘুমাতে পারেন। দাঁড়িয়ে রইল ধারা। তারপর কটমট করে একটা বালিশ নিয়ে শুদ্ধর পাশে শুয়ে পড়ল। অন্ধকারে মিটমিটিয়ে হাসতে লাগলো শুদ্ধ। সাজের ছায়া নামতেই খোদেজা ব্যস্ত হয়ে পড়ল হাঁস মুরগি নিয়ে। একটু পরই মাগরিবের আজান দেবে, অন্ধকার নেমে পড়বে চারিদিকে। খোদেজা মুরগিগুলোকে ধান খেতে দিয়ে পুকুর থেকে হাঁসগুলোকে তাড়িয়ে নিয়ে এলো। চুমকি ঘরের দাওয়ায় বসে চিরুনি দিয়ে উকুন মারছিল। তার মাথায় বড় বড় চুলগুলো মাঝখানে সিঁথি করে সামনে এনে রাখা। সেদিকে একবার তাকিয়ে খোদেজা ধমক লাগিয়ে বলল, ওই মাইয়া, তোর কি আক্কেল পছন্দ বলতে কিছু নেই? সন্ধ্যার কালে এমন চুল ছাইরা দাওয়ায় বইসা আসোস? খারাপ জিনিস আইসা যখন ধরবো তখন বুঝবি। চুমকি ভয় পেয়ে গেল। এইসব জিনিস প্রচণ্ড ভয় পায় সে। তার উপর আজকে স্কুলে তার বান্ধবীরা মিলে ভূতের গল্প করছিল। চুমকির বান্ধবীর ফুফুকে নাকি অনেক বছর আগে মাঝরাতে পানিতে ভাসা অবস্থায় পাওয়া গিয়েছিল। সবাই বলে তাকে নাকি খারাপ জিনিসে মেরেছে। চুমকি তাড়াতাড়ি মাথায় কাপড় দিয়ে ঘরের ভেতর চলে গেল। তখন ধারা এলো দরজার সামনে। দেখলো খোদেজাকে খানিক বিচলিত দেখাচ্ছে। এই মহিলাটাকে ধারার ভীষণ ভালো লাগে। এত মায়া নিয়ে কথা বলে যে ধারার বড্ড আপন লাগে। খোদেজা কেমন চিন্তিত রেখে ধারা বলো, কি হয়েছে মা? খোদেজা ধারার দিকে তাকিয়ে বলো, আর বলো না মা, একটা হাঁস পাইতেছি না, কম দেখতাছি, এদিকে বেলাও পইরা যাইতেছে। আমি নামাজ পড়তে যাব নাকি এগুলো নিয়ে ঘুরবো? নিশ্চয়ই ডোবার ধারে কোনো জোপের মধ্যে গেছে। ধারা বলো, আপনি যান মা, আমি গিয়ে ওটা খুঁজে আনছি, আর বাকিগুলো তো খোয়ারে ঢুকেই গেছে। না না থাক, তোমার যাওয়া লাগবে না, সমস্যা নেই মা, আমি পারবো, আপনি যান। খোদেজা আর আপত্তি করলো না। ঘরের পেছনে শুকনো পাতা পড়ে আছে, সেগুলোকে একটা ব্যাগে ভরে রান্নাঘরে নিয়ে আসা দরকার। এখন সে এসবের পেছনে থাকলে সত্যি দেরি হয়ে যাবে। খোলা চুলগুলোকে হাত খোপা করে ধারা হাঁস খুঁজতে খুঁজতে পুকুরের অপর প্রান্তে চলে গেল। পুকুরটা অনেক বড়, সেটা পেরোলেই আবার একটা ছোট্ট ডোবা, তারপরেই বাঁশের ঘন ঝাড়। আলোচনা এদিকে প্রবেশ করা অনেক আগে বন্ধ করে দিয়েছে। অন্য স্থানের তুলনায় এদিকে একটু বেশি আধার হয়ে এসেছে। হাঁস সহজে খুঁজে পেল না ধারা। অনেকটা দেরি হয়ে গেল, অন্ধকার হয়ে এসেছে প্রায়। শেষমেশ যখন দেখা পেল তখন দেখলো ডোবার ধারে পাশের বাসার লোকেরা ডাটার বীজ বুনে যেই একটা নেট দিয়ে ঘেরাও করে দিয়েছে, তারই মধ্যে পা আটকে বসে আছে হাঁসটা। ধারা গিয়ে নেট থেকে হাঁসটা পা ছুটিয়ে দিল। এতক্ষণ বদ্ধকর এই অবস্থা থেকে মুক্তি পেতেই হাঁসটা প্যাক প্যাক করতে করতে তুমুল বেগে বাড়ির দিকে ছুটতে লাগলো। ধারা মৃদু হেসে আবার উল্টো দিকে হাঁটা দিল। চারিদিক আধার কালো আধো অন্ধকারের সমাহার। আলোকে অতিক্রম করে অন্ধকারের আধিক্য হওয়ার তোড়জোড় যেন একটু বেশি।
ধারা নিজের মনে পথ দেখে দেখে বাড়ির দিকেই আসছিল। হাত খোপাটা কখন যেন খুলে গিয়ে পিঠ জুড়ে ছড়িয়ে পড়েছে তার চুলের রাশি। বাঁশঝাড়ের নিচ দিয়ে যাওয়ার সময় হঠাৎই পেছন থেকে একটা শীতল হাওয়া এসে ছুঁয়ে দিল তাকে। অথচ এখন গরমের দিন। ধারার একটু কেমন যেন লাগলো। থমকে দাঁড়িয়ে পড়ল সে। তার কেমন যেন মনে হচ্ছে তার পেছন পেছন কেউ যেন আসছে। এই বুঝি তাকালেই সে দেখতে পাবে। ধারার এরকম মনে হলো, পেছনে তাকায়। আবার তাকানোর কথা ভাবতেই এক ধরনের অদ্ভুত অনুভূতি হতে লাগলো। শেষমেশ সে আর তাকালো না, দ্রুত পা চালিয়ে এক প্রকার ছুটেই চলে এলো বাড়িতে। খোঁজা তখন খড়ের দুয়ার আটকা ছিল। শুদ্ধ সবেই বাজার থেকে এসেছে। ধারাকে এভাবে হন্তদন্ত হয়ে পুকুর পাড় থেকে আসতে দেখে দুজনেই অবাক। খোদেজা এগিয়ে এসে ধারার হাত ধরে বলো, কি হয়েছে মা, তুমি এমন করতেছো কেন? শুদ্ধ বুড়ো কুঞ্চিত করে ধারার দিকে তাকিয়ে রইল। পুকুর পাড়ের দিকে তাকিয়ে ধারা একবার ডোক গিলে বলো, বাঁশঝাড়ের নিচ দিয়ে যখন আসছিলাম আমার মনে হচ্ছিল আমার পেছনে কেউ আছে, অথচ আমার যাওয়ার সময় কেউ সেখানে ছিল না। কেমন যেন অন্যরকম লাগছিল। শুধু ফট করে বলে দিল, আপনার মনে হচ্ছিল তো, তাই ওটাকে কোনো পাত্তা দিয়ে না, কারণ আপনি নিজেই নিজের কিছু বুঝতে পারেন না, সেটা ভালো মন্দ হোক বা অন্য কিছু। একটা কাজ করুন, চুমকিকে না হয় সেখানে নিয়ে যান, তারপর চুমকি যদি বলে হ্যাঁ এটা ভয় পাওয়ার মতোই, তখন না হয় ভয় পাবেন। ধারার চোখে পানি চলে আসলো, প্রচন্ড রাগও উঠল তার। ধারা কতটা ভয় পেয়েছে তার সত্ত্বেও এই মুহূর্তে এরকম নিষ্ঠুর কথা কিনা বললেই নয়। ছলছল চোখে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার শুদ্ধর দিকে তাকিয়ে ধারা গটগট করে ভেতরে চলে গেল। খোদেজা সেদিকে তাকিয়ে শুদ্ধকে বলো, এসব কি মাহতাব, তুমি সবসময় মায়েটার সাথে এরকম করে কথা বলস কেন? বউ এমনিতেই ভয় পাইয়াছে, তুই তার উপর আবার রাগিয়ে দিলি। মাটির দিকে তাকিয়ে মুচকি হেসে শুদ্ধ বলো, আমি ইচ্ছে করেই ধারার সাথে এমন কথা বলি আম্মা, যাতে ওর রাগ হয়, জেদ চাপে, ও নিজের জন্য হয়ে একটু হলেও স্ট্যান্ড নেয়। যে যা বলে সব যেন শুধু চুপচাপ শুনেই না যায়। আর দেখলো তো আজকে একটু হলেও ও খেপে গিয়েছে, আমার দিকে রাগি চোখে তাকিয়েছে। আর আজকে এভাবে বলার পেছনে আরেকটা কারণও আছে। ধারা সত্যি ভয় পেয়েছে, এখন অন্য কিছু হতে পারে, আবার পরিবেশটাই এমন, ওর মনের ভুলও হতে পারে, কিন্তু ভয়টাও ওর ভেতরে সারা রাত গেঁথে থাকতো। মস্তিষ্ক বারবার এটা নিয়ে ব্যস্ত হয়ে থাকতো। এই যে এখন আমি ওকে কটাক্ষ করে কথা বললাম, তাই এখন ওর মাথা গরম হয়ে থাকবে, ওর বারবার আমার কথাটাই মনে পড়বে আর রাগ লাগতে থাকবে। বাঁশঝাড়ে ভয়ের ব্যাপারটা ততটা মাথায় আসবে না। দুটো অনুভূতির কথা একসাথে একই মুহূর্তে অনুভব হয় না। রাগান্বিত মনে কখনো আনন্দ লাগে না, ব্যথিত মন কখনো অশরীরী ভয় পায় না, ঘৃণিত মনে কখনো ভালোবাসা অনুভব হয় না। মন জিনিসটা বড্ড অদ্ভুত। এখানে একটা অনুভূতির উপস্থিতিতে আরেকটা অনুভূতিকে তার জায়গা ছাড়তে হয়। বিয়ের পরপর ওর সাথে রুক্ষ হয়ে কথা বলতাম রাগের কারণে, কিন্তু এখন ইচ্ছে করে এটা চালিয়ে গেছি ওর ভালোর জন্যই।
খোদেজা সান্দিগ্ধ চোখে শুদ্ধর দিকে তাকিয়ে ঠোঁটের কোণে একটা দুষ্টু হাসি রেখা টেনে বলে, কেন? প্রথম দিকে রাগ কইরা যখন এমনি কথা বলছস, তোর মাথায় এত রাগ ছিল, তাইলে এখন অন্য কারণে এমন করতাছস কেন? ধারার জন্য এত কেন চিন্তা তোর? শুধু জট করে মায়ের দিকে তাকালো, আর তখনই মাগরিবের আজান পড়ে গেল।